আসসালামু আলাইকুম প্রিয় শশা চাষি ভাই ও বোনেরা, মা ও মাটির কৃষি চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আজকে আপনাদের নিয়ে আসছি যে শশার প্রজেক্ট করা হয়েছে, সে শশার প্রজেক্টে তো আমরা কিভাবে বীজটা পরিচর্যা করি, কিভাবে আপনারা এই সময়টাতে বীজ থেকে চারা উৎপাদন করবেন সহজ কৌশলের মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বীজ গজিয়েছে, আজ থেকে 3 থেকে 4 দিন আগে এই বীজটা গজিয়েছে। তো এটা কিন্তু জমিতেই আছে। তো বীজ গজানোর পরে আমাদের পরিচর্যাটা কি, প্রথম পরিচর্যা বা প্রথম সপ্তাহের পরিচর্যাটা কি? তো দেখতে পাচ্ছেন যেহেতু দুই পাতা হয়ে গিয়েছে, এই সময়টাতে কিন্তু প্রচুর কুয়াশা, প্রচুর কুয়াশার কারণে কিন্তু গাছে কিন্তু যে কোনো সমস্যা হতে পারে। এর দ্বারা কুয়াশার কারণে কিন্তু ছত্রাকের যে একটা রোগ সেটা কিন্তু ছড়িয়ে পড়তে পারে সকল গাছে। তো আমাদের প্রথম পরিচর্যাটাকে, যেহেতু দুই পাতা, আপনারা খেয়াল করবেন যে যদি শশা যে কোনো বীজ বপনের পর দুই পাতা হয়ে যাওয়ার পরে প্রথম পরিচর্যাটা কি থাকে। তো প্রথম পরিচর্যাটা হচ্ছে আপনার শশার বীজ যেহেতু দুই পাতা হয়ে গেছে, এটা আপনার ছত্রাকজনিত যেই বালাইনাশক সেটা কিন্তু স্প্রে করতে হবে। তো ছত্রাকজনিত বালাইনাশক আমরা যেমন বুঝি, তো স্কোয়ারের কার্বোডাজিম এবং ম্যানকোজেব গ্রুপের টাইকোজেব যদি আমরা একত্র করে প্রতি লিটার পানিতে 2 গ্রাম করে কিন্তু আমরা মিক্স করে তারপরে কিন্তু এই আমরা জমিতে প্রয়োগ করতে পারি বা চারাতে প্রয়োগ করতে পারি। এটা হচ্ছে আমাদের প্রথম সপ্তাহে বা প্রথম চারার পরিচর্যা। তো যেহেতু আমাদের চারা দুই পাতা হয়েছে সেই কারণে এই পরিচর্যা করতে হবে। তারপর আপনার পানি যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আমরা পানিটা দিব। এখন কিন্তু পানির প্রয়োজন নাই, মোটামুটি জমিতে রস আছে, সেক্ষেত্রে কিন্তু পানির প্রয়োজন নাই। তো কি প্রয়োজন? আগে প্রথমত আমাদের ঘাস যাতে সুস্থ সবল থাকে সেই জন্য কিন্তু এই ট্রিটমেন্টটা নেওয়া। তো কার্বনডাজিমের আপনার এটা ছত্রাকের জন্য কাজ করবে এবং ম্যানকোজেব গ্রুপের টাইকোজেব এটা আপনার গাছকে সুস্থ সবল রাখবে এবং কি গাছ গাঢ় সবুজ করে রাখবে।
এটা আপনার দেখতে পাচ্ছেন যে চারাটা, এটা কিন্তু আপনার কুয়াশার কারণে হালকা কিন্তু স্কেচ পড়ছে, দেখতে পাচ্ছেন হালকা স্কেচ পড়ছে। প্রায় দুই একটা চারাতে দেখতে পাচ্ছি এরকম কিন্তু হালকা স্কেচ পড়ছে। সেটা এরা থেকে কিন্তু ছত্রাকজনিত সমস্যা হতে পারে, সেই কারণে কিন্তু আমাদের এই ট্রিটমেন্টগুলি নেওয়া উচিত আমি মনে করি, যে আমরা নিয়ে থাকি সব সময়। তো আলহামদুলিল্লাহ মোটামুটি কিন্তু ভালোই বীজ গজিয়েছে। তো এখানে কিন্তু দুইটা জাত লাগানো হয়েছে, এটা হচ্ছে ইতালি গ্রিন, আর একটা হচ্ছে এটা লালতীর কোম্পানির একটা শসার জাত। ওটা দেখব কোনটা ভালো। তো এই জন্য হালকা পরিসরে কিন্তু 5 শতাংশ জমিন করা হয়েছে। তো সবাই দোয়া করবেন, যেহেতু আমরা প্রথম পরিচর্যাটা নিচ্ছি, তো পরবর্তী দ্বিতীয় শসা চাষাবাদের দ্বিতীয় পরিচর্যাটা কী। তো সকলে সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওর সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।